এলাকার যে বাপ শুরু হয়েছে, চলে ফিরা খাওয়াটা খুব কষ্ট। জানি এটি তো মনে সম্পত্তি, এটা গিরিঙ্গি লাগ দাঁড়ে এই দাঁড়ি। এবেলা এনা তোমার করে কামটা বানাবো, বালা করে একটা গিরিঙ্গি লাগাম বড্ডার লগে। একটা বড্ডারে বাইরে যাইরা শুরুটি মাথাটা ফাড়াইলা। তখন আমার একটা খাওয়ার একটা ব্যবস্থা হইব। তাই দিয়ে গিয়া গিরিঙ্গি।
বন্ধ কর।
কিসে তুই এনে কে?
একটা কাম করিস না। বাপ মরছে আজকে 20 বছর, হ্যাঁ? তুই অনয় আঙ্গা জমিন ভাগ করে দিছ, কাম বন্ধ কর।
যা, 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 তুই যা।
কি আর আমি যাইতাম?
এই, তুই আমার কাম বন্ধ করতে এসেছিস কে? যা, তুই এনতে যা।
না, যাইতাম না, কাম একটা ইয়ে দিস না। কাম বন্ধ কর।
এটা তুই আমার ধাক্কা দিলি কে?
আর তোর কইছি কামটা বন্ধ কর, তুই কামটা
কথা কইতেছিস, তুই কি হুনস না? যা, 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 বড় ভাই মানুষ তো তুই, যা।
আমি যাইতাছি। তাই ওই দেশের তার কি অবস্থা না করি। একদম কোন যাইতাছি, যাই কইতাছি ভাই।
যা তুই যা। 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 ফাজিল। ফাজিল খালি কয়, জাগা দেও না কে, জাগা দেও না কে। জাগা দেও না কে? এখনো আমার ঘরে খায়, কয় আমি বলে জাগা দেই না। দেখছ? আমি বলে জাগা দেই না, রাখ, আমি চাচার কাছে জানাইলি এই ব্যাপারটা।
এই তুই জানো বই রইছ, হ্যাঁ? হ্যাঁ, সব সম্পত্তি খায় লাইতাছে।
আ যাই দি, আমি বিয়া করি না, শাদি করি না, সম্পত্তি দিব না, হ্যাঁ, একলা সব খায় লাইবো,
সব সব যাই। এই জন্য আমি
আজকে যাইয়া লই ভাই। যাইয়া দুইটার খবর আছে।
মারছস কেরে?
তুই আবার আইছস?
এলে, তুই মারছস কেরে রে?
তুই তোরে হ্যাঁ মারছি কি লেগে তুই জানস?
কি আর লেগে মারছস আমার?
আবার তুই আমার লগে কথা কস, যা। বেয়াদব।
এই।
যা, সব যা, খেতে যা। ও মা গো, ও বাবা গো। খাড়া, আমি চাচারে ফোন দেই, আমি চাচারে ফোন দিতাছি। আসসালামু আলাইকুম চাচা। চাচা, এরা দুই ভাই তো আমারে মাইরা রাহে নাই চাচা। হ চাচা, ওই জাগা চাইছে চাচা। আর আমি জায়গাটা পারলাম চাচা, আর এটা কি করবেন চাচা? আর এরা দুই ভাই আমারে মাইরা
আপনি আইন একটু আইয়া দেখেন কি করছে আমারে।
চাচা। তাইলে আজকে ভাই, দেখি মাগি কি রানছে। আর মাগি, ভাত দে। কিরা লাগছে?
মাইজিয়ার ঘরের মাইজিয়া। আরে না, মাইসের লগে বাইতে খালি বেটা কি করে মাইজিয়ার ঘরের
তুই কি কইছ? মাগি, তুই কি কইছ? যা, বারো আমার বাড়িতে। বারো। বারো আমার বাড়িতে যা, তোর লাগতো না, যা। বারো। দেখি। দেখি কি রানছে।
আমার লগে বেটা কি
দেখছ?
মাগি ভাত রান্ধে নাই, হুদা একটা ফাইতলা বয় থুয়ে দিছে চুলাত। যাই লই আজকা। আজকা ফাই মাগিরে রাস্তা থেকে। গেছে কই, মাগি গেছে কই? চাচা বাড়িতে আছেন? চাচা? চাচা আমি। আমি চাচা বাবু।
বাবু আইছস?
হ্যাঁ চাচা।
আমি তো ঘুমাই গেছিলাম গা, তোরা হুইনা উঠলাম।
চাচা, আমি না ফোন দিলাম চাচা, দেন চাচা, আমার মাইরা করছে কি চাচা?
আরে ছোট তুই ভাই?
হ চাচা, আমি যাই করে খাওয়াই পারলাম চাচা, দেন আমার এটি করছে কি মাইরা।
এটি তো তোর ভাই তুই হারামি পয়দা করে তুই গেছে।
কোন বাপ মরছে আরো 20 বছর আগে চাচা, আমি যাই করে খাওয়াই পারলাম, এটা কোন ইয়া রাখছে চাচা?
আমি
দেন আমার মাইরা করছে কি?
তোরে আগেই কইছি যে এটির একটা ব্যবস্থা কইরা লাই, সম্পত্তি তোর নামে কিনুবা লেখিয়া দিয়ে দেই। তুই তো কথা মানস না, কিছু টিয়া পয়সা আনছস লগে?
হ চাচা, আনছি।
তো কিছু টিয়া পয়সা আমারে দে, এটা আমি কালকে বার করে দিতাছি।
আচ্ছা চাচা।
আমি তো আবার অনলিগাল বিচার করতারি না বাবা,
না চাচা, আপনি হইলেন বাপের ভাই চাচা। হ্যাঁ, আমার বাপ নাই। অনে চাচা, আপনি সব চাচা, আমার এটা বাপ
তোর বাপে ধরে হারামি আছিন, তোর বাপে মরছে, এটি বেরো ভাঙ্গা যায় নাই, অনেক বেরো আমার মাঙ্গল লাগবো।
নেন চাচা, এই যে আমার তো এটা আছে চাচা, ধান বেচছিলাম তো।
যাকে 20,000 হইব, এই দুইটারে দিয়ে ফিটাইয়া সব আমি ঠিক করে দিতাছি।
অন কি চাচা, আমি কি যামু গা চাচা?
এ বাইত বাইতি না?
না চাচা, জায়গা একটু বাইত যাই চাচা।
আচ্ছা, যাক, যাইতে দিলে তোর চাচিও ঘুমায় রইছে, বুঝছো?
যায় চাচা।
রাগ হইবে তোর চাচি।
আর তাহলে আমি যাই একটু গোসল টোসল করি গা চাচা।
হ্যাঁ, তোর চাচি তো আবার বুঝছ না, মিজাজটা গরম, মারধর করে আবার আমার একটা ভেজাল, আমার সহ্য হয় না, যা।
তাহলে চাচা, ডাক দিয়ে না করে চাচা, জি।
হ্যাঁ, নির্বিঘ্নে আমি যাবো না। আচ্ছা, আমি ফোন দিতাছি, এ করে।
আচ্ছা চাচা, আমি গেলাম চাচা।
আচ্ছা, যা।
আসসালামু আলাইকুম চাচা। যাই গা চাচার বাড়িতে, চাচা তো কইলো দেখবো।
ওরে বাঁচালো।